আসসালামু আলাইকুম। আমরা আপনাদের দেখানোর জন্য মাইয়াতের কীভাবে কাফন দেয় সেটা দেখানোর জন্য আমরা এই জায়গায় রেডি করছি। এই যে একটা কোরবানিতে মাইয়াত বানাচ্ছি, আর এই যে কোর্তা, আগে তার কোর্তা পরানো হয়, আমরা কোর্তাটা আগেই পরাইছি এখানে, পরে আপনাদের দেখাইলাম। তারপরে খাটের উপর সর্বপ্রথম লেফাফা রাখতে হয়। এই যে আমরা ধরে নিলাম এটা আমাদের লেফাফা। তারপরে হচ্ছে ইজার রাখতে হয়। এই যে এটা ইজার মনে ধরলাম, এটা আমাদের ইজার। তারপরে হচ্ছে কোর্তা। এই যে কোর্তা আমরা মাইয়াতেরে মানে গায়ে দেওয়া দিলাম আর এটা তো হচ্ছে ওই সেলাইগুলো থাকবে না। তারপরও আমরা এই এটা জামা দিয়ে আর পরে দেখাইলাম আর মাইয়াতের এটা, ওটা হচ্ছে ডান আর এটা হচ্ছে বাম। এখন যে কোর্তা পরানোর পরে আমাদের কাজ হচ্ছে যে ইজার দ্বারা প্রথমে বাম পার্শ্ব তাহার ডান পার্শ্ব ডাকিয়া দিবে, মানে ডান প্রথমে বাম পাশ তারপরে ডান পাশ। এখন আমরা বাম পাশ ডাকিয়ে দিব। মাইয়াদের বাম পাশ কোনটা? মাইয়াতের ওটা, মাইয়াতের কোনটা? এটা হচ্ছে ডান আর ওটা হচ্ছে বাম। বাম দিক দাও, মা দি দাও, বাম দিক এটা, এটা, হ্যাঁ, এটা হচ্ছে মাইয়াতের কি বাম, হ্যাঁ, এদিকে দিতে হবে, তারপরে ডান দিক, তারপরে এটা দাও, হ্যাঁ হ্যাঁ, এটা দাও, হ্যাঁ, এটা দাও, এটা সুন্দর করে এভাবে দাও, হ্যাঁ, এভাবে দাও, হ্যাঁ হ্যাঁ, তারপরে দিবে, তারপরে সেম এবার প্রথম বাম দিক, তারপরে ডান দিক, হ্যাঁ, তারপরে এটা দাও, এই যে এটা, এটা, তারপরে এটা, হ্যাঁ, এই যে এটা, তারপরে একদম শেষের যে কাপড়টা আছে এটা, তারপরে এই ডান দিক, এভাবে করে সুন্দর করে এভাবে করবেন আপনারা। করার পরে তারপরে কি করবেন, এভাবে করার পরে যে মাইয়াতের এগুলো আছে এগুলো সুন্দর করে এভাবে মুড়ে দিবেন। এই যে এভাবে সুন্দর করে এভাবে মুড়ে দিবেন, এবার যাতে কাপড়গুলা না খোলে, হ্যাঁ, এভাবে মুড়ে দেন, এই যে এভাবে মুড়ে দেবেন, সুন্দর করে মুড়ে দেওয়ানোর পরে এগুলা সুন্দর করে গিট দিয়ে দিবেন। দাও মাঝখানেটা, এইখানে একটা গিট দাও মাঝখানে, যাতে করে এগুলা কাপড়গুলা না খুলে যায়। হ্যাঁ, এভাবে সুন্দর করে, এভাবে সুন্দর করে আপনারা একটা গিট দিয়ে দেবেন। তারপরে এখানে একটা গিট দিতে পারেন, হ্যাঁ, যাতে করে কাপড়গুলা না খোলে। হ্যাঁ, তারপরে এইখানেটা দাও, এইখানেটা দিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, আর যদি মেয়ে হয় তারপরে তো তাদের কাপড় আরও দুইটা, সেরবন সিনাবন আরও দুইটা। আপনাদেরকে এখন ছেলেদের কীভাবে কাফানে, পুরুষের কাফনের কাপড় কয়টি ও কী কী এবং কীভাবে দিতে হয় এগুলা দেখানোর চেষ্টা করলাম। বাকি ভুল ভ্রান্তি হইলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে ভিডিওতে সংশোধন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।